সংবেদনশীল যে কোনো মানুষের যেমন প্রতিক্রিয়া হওয়া উচিত, Arijit Singh এরও প্রতিক্রিয়ায় তার প্রতিফলন আছে, Shreya Ghoshal এর ক্ষেত্রেও তারই প্রতিফলন আছে এবং সেই কারণেই তিনি শিউরে উঠছেন এবং সেটাকে প্রকাশ করতে বাধ্য হচ্ছেন। শিউরে উঠলেও সবসময় প্রকাশ করা যায় না বা প্রকাশ করে না সব।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
ঘটনার নৃশংসতায় প্রকাশ না করে তার কোনো উপায় নেই, প্রকাশ করছেন এবং তার কনসার্ট সেপ্টেম্বর মাসে সেটাকে বাতিল করছেন। সংবেদনশীল যে কোনো মানুষ এই মনোভাবেই চলবে। আর যারা সংবেদনশীল না তারা হয় হাথরাস উন্নাও দেখবে, আর না হলে কেবলমাত্র আরজিকর কিংবা কামদুনি কিংবা পশ্চিমবাংলার ঘটনা যা ঘটে যাচ্ছে তা দেখবে। সংবেদনশীল মানুষ দুটোই দেখে, দুটোই দেখে। বিচার চাই শুনলেই যদি রেড়ে করে তেড়ে ওঠে শাসক দলের লোকেরা এবং তারপরে যদি অশ্রাব্য অথবা নানান রকম ভাবে উস্কানিমূলক কথা বলে, সবচাইতে উপরে যিনি আছেন তিনি সহ সবচাইতে নিচে পর্যন্ত সমস্ত শাসক দলের বাহিনী যদি এই মনোভাবে চলে, এর চাইতে দুর্ভাগ্যজনক আর কিছু হয় না। ডাক্তারদেরকে থ্রেট করা হচ্ছে, নাগরিকদের থ্রেট করা হচ্ছে, কলাকুশলী, শিল্পী, সংবেদনশালী শীল তাদের থ্রেট করা হচ্ছে। বরঞ্চ সবাই বুঝিয়ে দিচ্ছেন যে সারা দেশ এবং দুনিয়া যখন স্তম্ভিত, তখন বাংলার যে কোনো মানুষ যে কোনো প্রান্তেই থাকুন না কেন তিনি প্রতিবাদ করবেন, Arijit Singh হোক, Shreya Ghoshal হোক। এটা যারা বুঝতে পারছে না তারা দেয়ালের লেখা বুঝতে চাইছে না, তাদের খেলা টের পেতে হবে।
ধন্যবাদ সুজন দা। CPM নেতা Sujan Chakraborty টেলিফোনে ছিলেন আমাদের সঙ্গে। এবার কলকাতার কনসার্ট পিছিয়ে দিলেন Shreya Ghoshal. সঙ্গীত শিল্পী Shreya Ghoshal তিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার কলকাতার কনসার্ট পিছিয়ে দিলেন এবং একই সঙ্গে তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন এই নিয়ে, যে পোস্টে তিনি লিখেছেন যে কলকাতার ঘটনার নৃশংসতায় শিউরে উঠেছি, নির্যাতিতাকে যেভাবে অত্যাচার করা হয়েছে তাতে গায়ে কাঁটা দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করেছেন তিনি। সেপ্টেম্বরে তার যে কনসার্ট হওয়ার কথা ছিল কলকাতায় তা তিনি পিছিয়ে দেওয়ার কথা জানিয়েছেন। এটাও তিনি লিখেছেন যে এই পরিস্থিতিতে কনসার্ট করার মতো অবস্থায় নেই, জানিয়েছেন Shreya Ghoshal. আর এবারে আরজিকরের ছবি আপনাদের দেখাবো, যেখানে কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছেন অধীর চৌধুরী।
একা একা যাবো। কোথায় পতাকা আমার বলুন? পোস্টারের পতাকা, আমি একা যাব।
थोड़ा इधर हो जाएंगे सो that passenger वगैरह अंदर जाए।
बात सुनिए, ये जो डॉक्टर लोग यहाँ आंदोलन कर रहे हैं ना, मैं अकेले जाऊंगा और उनसे
आ रहे, they are coming sir. Sir अंदर अलाउड नहीं है किसी को, अकेले को भी अलाउड नहीं है सर किसी को, no political leader is allowed inside sir.
अकेले जाऊंगा, कोई पॉलिटिकल।
Please आप इधर आ जाइए।
अरे I am also citizen of India, what is this?
नहीं नहीं, Citizen as a patient जाना।
नहीं, मेरा ये कहना है आप थोड़ा इधर
ইধার
थोड़ा इधर हो जाओ सर, सो that इधर कोई पेशेंट वगैरह आने में दिक्कत नहीं हो सकती। थोड़ा सा एक मिनट, नहीं थोड़ा एक मिनट, एक मिनट इधर।
আরজিকর হাসপাতালে পৌঁছে গিয়েছেন অধীর চৌধুরী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সম্ভবত ভিতরে ঢোকার চেষ্টা করছেন তিনি, তবে পুলিশ আধিকারিকরাও সেখানে রয়েছেন। পুলিশ আধিকারিকদের সঙ্গে এই নিয়ে কথা বলছেন অধীর চৌধুরী। আরজিকর কাণ্ডে আজ আরজিকর হাসপাতালে ইতিমধ্যেই পৌঁছে গেলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে অধীরদা এসছে not as a citizen of this nation, আমাদের এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস মুভমেন্ট এবং তোমাদের মুভমেন্টের সাথে সলিডারিটি জানানোর জন্য।
পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন তিনি।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অধীর চৌধুরী তিনি কথা বলছেন আন্দোলনরত যারা জুনিয়র ডাক্তার তাদের সঙ্গে কিঞ্জল নন্দ এসছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি অধীর চৌধুরীর সঙ্গে রয়েছেন ডক্টর আইএমের পক্ষ থেকেও আছেন এবং তারা কথা বলছেন। কি কথা বলছেন আমরা মাইক দিচ্ছি, শোনা যাক।
আর যারা অ্যাজিটেশন করছে, আপনারা যারা অ্যাজিটেটিং ডক্টর, যারা এখানে অ্যাজিটেশন করছেন, আন্দোলন করছেন, আমি কি তাদেরকে জল দিতে পারি?
উনি হয়তো ওনাদের জন্য জল এনে ঠিক আছে, নো প্রবলেম, no problem, no problem.
ঠিক, আপনারা ইধার আইয়ে সারা জান পাইছেন সব। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি পলিটিক্স করি ঠিক, আমি কংগ্রেস দল করি এটাও ঠিক, কিন্তু আমার একটা মানুষ হিসেবে পরিচয় আছে, আমি একটা সংসারের একজন, তার পরিচয় আছে। তো আমাদের দেশে এমন হয়নি যে একটা ব্যক্তির শুধু পরিচয় রাজনৈতিক, এরকম কোনো ব্যাপার আমার জানা নাই। আমরা যে মন্দিরে যাই, তো সেখানটায় তো আমরা কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না। আমরা যে মসজিদে যাই, কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই, ভালো লাগে তাই যাই। তো বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে, আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িয়ে আছি, তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছি।